এখানে আর এগুলা বোনা খিচুড়ি এটা কয় না কি কয় জানি, বোনা খিচুড়ি, ডিম ভাজি, মাছ ভাজি, ভর্তা, এটা দুই রকমের ভর্তা। এখন আর মাছ ভাজি করতেছো? সকালবেলা আমরা আর কি মিমের বাসা থেকে আইসা এখানে এসে নাস্তা করছি। তখন আর কি আমার ভাইগনা আছে, আমার চাচাতো ভাই আছে, ওরা এখনো খাওয়া দাওয়া করে নাই। ওরা মাত্র ঘুমে থেকে উঠে আর কি ফ্রেশ হইতেছে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আর কি আমরা তো খাওয়া দাওয়া করে একদম রেডি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন কয়টা বাজে? 11টা, এরকম 11টা বাজে গেছে।
এখন 11টার মতো বাজে। আমি যাব স্কুলে আমার ড্রেসের মাপ দিতে।
হ্যাঁ হ্যাঁ, আর কি ড্রেসের মা ভর্তি হবো না?
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য আর কি।
ভর্তি বাবা আগেই করে ফেলছে।
আচ্ছা, ওরে কেমন লাগতেছে সবাই কমেন্ট একটু জানাইন। দেখেন তো কিউট কিউট লাগতেছে না? আমার কাছে অনেক ভালো লাগতেছে। সবাই আর কি বাহিরে মেহেদি পড়তেছে, যেহেতু আজকে আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা, তাই না বেবি? তো সবাই আমাদের দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে ওইখানে পৌঁছাইতে পারি। আমরা প্রায় কয়টার সময়, সন্ধ্যা 7টায় আর কি বাসা থেকে বের হবো। এখন তো মাত্র 12টা বাজে। এই দেখেন আমাদের তিশাপা, দেখেন কত সুন্দর করে মেহেদি পড়ছে।
সঙ্গে
তবে সবার সাথে তোমারটা বেস্ট বলো তো কিসের জন্য? কারণ বেশি এই যে এরকম আওলা জাওলা দিলে ভালো লাগে না, এরকমই আসলে ভালো লাগে বেটার। আমরা ছোটবেলায় এভাবে দিতাম, কি জানি আমার কোন পাগলে ধরছিল, আমি এভাবে দিয়ে লাগিস।
আমি সবসময় এমনই দেই, এরকম করে মরম করলাম যে আমার দাও,
দেখি আবু তোমার মেহেদিটা দেখি। দেখেন আমাদের সাবিনা আপার হাতের মেহেদি দেখেন, মরিয়ম পরায় দিয়েছে, দেখেন কত কিউট।
মরম পরে দিল, আমি আঙ্গুল হাতের আঙ্গুলটি সাজাইলাম।
আর এই দেখে দেখেন এইদিকে দেখেন কি অবস্থা, তাবিয়া মেহেদি পড়তেছে। আমার মেয়ের মেহেদি পরা আগে থেকে শেষ। একটু দেখি তোমার লুকটা, তাকাও।
আমার মেয়েদের তো আমি ভালো করে দিতেই পারি না।
তো সারা বেড়া যা দিতেছো ভালোই দিতেছো, যথেষ্ট।
যথেষ্ট।
ঠেকা কাম তো চললে আমাকে বুঝো নাই বাবা।
মেহেদি দেওয়া তো তার ভ্যালুটা বাইরে গেছে,
হ্যাঁ, মার্কেট যে দিবার পারে তার যে কি আর কি কি বলবো।
মার্কেটে ভ্যালু হয়েছে।
হ্যাঁ, মার্কেটে ভ্যালু বেশি।
আর আমগো মতো গায়করা,
আরে হায়ার গানি তো টাকা দিয়া, আর তোমার মাংনা পাইতেছি।
আমার মতো গায়করা তোমার কাছে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ। তো আমার ভাগ্না আমার সাথে আসছে, তো আর কি এখানে বসো। মান্নাত করছে, মান্নাত পানি ফেলাইছে, তারপরে ওই যে ফেলাইছে। সকালে খিচুড়ি আনছিল, খিচুড়ি শেষ, স্টক সীমিত ছিল, শেষ হয়ে গেছে, যার কারণে আর কি তোমাদের জন্য আবার ভাত বসানো হয়েছে। ওটা সিম ভর্তা, সিম
কি অবস্থা এটা? ঠান্ডা এমনি।
ঠান্ডা। আর বাইক দিয়ে ঘুরবা, বাইক দিয়ে ঘুরবা।
কমছে, অসুস্থ খাওয়া উঠছে।
রাব্বি কখন আইবো?
রাব্বি বাবা তো ঢাকায় গেছে,
রাব্বি আজকে আবো না, আজকে মনে হয় আসবো না। রাব্বি গেছে ওই লাইসেন্সের জন্য, তাই না?
বিকালের দিকে আসতে পারে,
আর কি ওরার আর কি পরীক্ষা আজকে, এই জন্য গেছে।
বিকালের দিকে আসতে
বিকেলের দিকে হয়তো আসতে পারে, শিওর বলা যায় না। শুভ উঠে নাই না?
উঠছে।
তুমি কি খিচুড়ি খাইলা? ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাইলো। ভর্তা নাও নাই, তাই না? ভাল লাগে না সবার, সবার সবকিছু ভালো লাগে না।
ভালো লাগে। না, আমার ভালো লাগে।
ভালো লাগে ভর্তা, কিন্তু আজকে ভাবলাম যে এরকমই খাও, তাই না?
নি নাই।
হ্যাঁ,
ডিম ভাজা দিয়ে হয়ে যাবে, নি নাই।
ও এটা রে কয় কইতে রে শাক কয় এটা রে, কবিতরে শাক কয় এটা রে, কইতরে শাক।
কইতে শাক
না না, এটা কইতরে শাক কয় এটা।
আবার না ওদিকে তেল কেটে পারে, আমরা তো এটা কেলা, আমাদের দিকে
না না, এটা কইতরে শাক কিসের জন্য কয়? এটা একটু টক টক লাগে, এটা রান্না কিন্তু টক টক লাগে। হ্যাঁ হ্যাঁ,
নোনতা শাক, আমাদের দিকে নোনতা শাক।
আমাকে তো তেল পিঠা শাক, আমাকে তো তেল পিঠা শাক, ওই ফুপি
এটা নুন নুন লাগে যে
আসলে এক এক দেশে এক এক রকম ভাষা, এক দেশের গালি এক দেশের বুলি।
পুরা ছিদ্র ফুটা হবে না, এইটার রস খেতে কয়। পুরা বন্ধ করার লেগে।
এটা এটা রস খাইতে কয়।
হ্যাঁ,
ইয়ে হাটের
হাটের যে ফুড়া ফুড়া হয়ে যায়।
হাটের তেল
শাকগুলো আমার অনেক ভালো লাগে, বুঝছেন? এটা তোমাদের দেশে কি কয় এটা রে?
এটা
বত্তা সঙ্গ থেকে কি কয়?
বাইতারা কয় এটা রে, এটা কয় বাইতা হাক।
বাইতে বাইতে বলতো একই শব্দ, বাইতে বাইতে।
হ্যাঁ হ্যাঁ, বাইতা কয় এটা রে।
কিন্তু অরিজিনালি বত্তই নাম লেখা, বই পুস্তক বত্তই।
হ্যাঁ তো কয়, কইলাম না এক দেশের গালি এক দেশের বুলি।
তখন সব গালি, কোনো বুলি নাই।
না রে, আমাদের দেশের ভাষা অত বেশি ভালো না, তোদের দেশের মতো সুন্দর না।
সব কথার এক কথা, শাক এক এক জায়গায় শাক খাচ্ছে, যেখানে হোক শাক খাবেন, শাক অনেক উপকারী জিনিস।
আমরা আমগর দেশের ভাষা যদি কই মাসে আমাকে লাথি দিবে, বুঝছস?
আমার ভাই যে সময় দেশ আইছে, হ্যাঁ, এই গ্রাম করে তো ধর আসলো, এই ভাষা শুননা
বলো আম্মু খুলে দাও।
কত কিছু কইছে।
কি কিনে দিছে তোমাকে? এটা খুলো তো।
মামা কিনে দিছে দাও।
কোন মামা? তুমি শাহিন ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলা দেখি। আমার মেয়েটা এত দুষ্টু। তুমি বলছো যে মামা আমার এটা কিনে দেন,
না, মা এগুলো কি নিবা?
আর তুমি বললা যে আমি এটা নিমু না, আর যেন কখনো এমন হয় না, বলে দিলাম। বলবা আরো কাউকে জিজ্ঞেস করলে বলবা আমি নিমু না।
কি রান্না যাই
তুমি তেমন আসিলা না, এমন দুষ্ট হইতেছো দিনে দিনে।
শাক তুলে নিয়ে গেছ।
তাবিয়ার হাতের মেয়েদের সবচাইতে বেশি বেস্ট, বুঝছো?
এই ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে।
কিউট কিউট। কেনা দিয়ে দিল, তুমি দিয়ে দিছো।
সময়
সময় দিবা পাই
ওই তো আমার মেয়ে কি করছো মা?
ইলিশ মাছ নাই, ইলিশ মাছ ভাজো।
থাকা কাম চলে। বেশি
মোবাইল দে একটা।
ছবি উঠাম, খুব একটু তাকা, একটা ছবি উঠা দি, সবাই তাকাও।
শাক তুলে নিয়ে আমরা শাক খাবি না, খাবি না এখন এই শাক খাবো, এই শাক
হ্যাঁ যাই। শাক খাম না কেন? শাক হচ্ছে আমগর প্রিয় জিনিস, তাই না? কো আসছে তোমার আব্বু আসছে?
মনে চাইছে না শাক তুলে নিয়ে। করছো না তো সালিমা ক
সবাই ফকির নি মনে হয় না, না আমরা গরিব, বুঝছেন?
না, আমরা গরিব।
আমরা এখন সবাই শাক উঠাইতে যাইতেছি।
কিসের ফকির? আমরা গরিব।
শাক তুলার যাবো না অন্য কিছু?
আমরা কি পর, আমরা ফর ফর,
POOR।
ওই যে আমাদের সাথী আফা সামনে ক্যামেরাম্যান, ওই দেখেন, দেখছেন?
আমরা ফর।
আর পিছনে দেখেন রেলের লাইনের মতো লাইন ধরছে সবাই, তাই না?
ও আমরা কি পর ফর।
তো আসলাম একটু চকে,
আগাও বাতাসটা
বাসায় বসে থাকতে থাকতে আসলে বোরিং হয়ে যাইতেছিলাম, তারপরে বললাম চলো একটু চক দিয়ে ঘুরে আসি, ঘোরাও হবে নি, মনটাও ভালো থাকবে, ফ্রেশ থাকবে।
দেখা যাচ্ছে।
এই দুজনে সুন্দর করে হাঁটো, আবার ওই পিছলাই পুছলাই পড়ে টেরা যায় না। আমার সরিষা ফুল বেশি ভালো লাগে এই জায়গায় আসার পর। দেখেন ছোট যদি থাকতাম আমি যদি ছোট থাকতাম, পোলাপান থাকতাম, তাহলে পোলাপানের মতো কয়টা ফুল ছিঁড়া দৌড় দিতাম। দেখেন এরা কি করতেছে আগে দেখে আসি। দেখেন মা ছেলে কি দুষ্টামিটা করতেছে,
আমি মানে চাইতে পারি না, ভয়
কি করতেছে হয় জায়গায়
ঝাপ ঝাপ খেলতেছে।
না পড়ে মরলে হয়েছে।
জুতা।
জুতাটা
হ্যাঁ রে না পার হয়েছে, খেম আছে।
দেখছ আর তুই চিন্তা করতে করতে পড়ে যাইছ তোমরা। দেখ আমার বলা
তোমার ছেলে সে আর কি অবাক হয়ে গেছে।
এটার লিগে একটু বেশি ব্যাকআপ রান্না রাখতো, তাহলে
এরে এরে সম্ভব হইলো না।
সম্ভব হবে।
আপনি কি প্র্যাকটিস করতেছেন পার হওয়া? না, আমার পোলায় ভয় পেতেছে, কনফিডেন্স লো, পার হতে পারবি না, কনফিডেন্স লো, কোনোদিন করে নাই তো এই জন্য।
আমার কনফিডেন্স লো, কিন্তু স্ট্রেংথ আছে।
এই ছোটবেলা আমরা জাপ জাপ খেলাইছি এরকম করে, মনে আছে? এরকম করে এমন করে জাপ জাপ খেলাইছি।
না, আমার পোলার হিগাইলাম।
দেখেন বাচ্চা দুইটা সরিষা খেতে। দাঁড়াও ওই জায়গায় একটা তোমার দুজন, তোমাদের দুই বোনের একটা ছবি উঠাবো, সুন্দর করে দাঁড়াও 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 দাঁড়াও। ও কিউট বেবিটা, তাবিয়ার পোস্টটা বেশি সুন্দর হয়েছে জানো, Cute baby, wow nice nice. তো আমরা আসলে আসছিলাম শাক তোলার চাইতে বেশি আর কি আনন্দ করার জন্য আসছি, বুঝছেন?
আম্মু পিছন দিকটা আসছে না,
এর জন্য আর কি আমরা চকে আসছি।
ওই তো অনেক ইংলিশ।
এই দেখেন আপা মনে হয় কি করতেছে বুঝতেছি না।
আমরা আর কি সোজা সোজা যাইছি।
কি কি শাক এটি? বাইতার শাক উঠাইতে চাও? মনে যা দৌড় দিব আমি, দৌড় দেওয়া যদি আমি আছাড় পড়ি আমাকে ধরবে কে? এই শাকটা আসলে অনেক মজা।
लंबी जुदाई लंबी जुदाई तेरे बिना दिल मेरा कहीं ना দেখাইলাম আমার পারি
পার হইছো তাহলে? পার হইলো কেমনে?
আর এটা পার হওয়া সহজ, আমি বলছিলাম ওখান থেকে লাফ দিয়ে এখানে আসার কথা।
ও এই জায়গা থেকে।
হ্যাঁ, এটা পার হওয়া কোনো ব্যাপার আমার লেগা।
কোনো ব্যাপারই না।
এখান থেকে লাফ দিয়ে ওখানে যায়।
এটা তো আচ্ছা, এটা তো সাগর না, এটা তো দিঘি ছোট, বুঝছো?
দেখি।
হ্যাঁ এটাই আমার জন্য দিঘি।
এটা তাকে সাহস করলাম
দেখেন আমাদের সাথী আপা কি সুন্দর করে শাক উঠাইতেছে।
আমি পারি, আমি কইছি এখান থেকে লাফ দিয়ে ওইখানে যাওয়া।
বলতে গেলে সাথী আবার ট্যালেন্ট আছে, তাই না আভা? সাথী আভা কিন্তু আমার 40 দিনের বড়, কেউ কি কইব, কিন্তু আমরা দুজন সমবয়সী। আফা আমার তুই করে কয়, আমি আফারে তুই করে কই।
পড়ে যাচ্ছে না।
এটা হচ্ছে আর কি, কি বলবো, সমবয়সী
আগে থেকে গেলে
এই আমি আল্লাহ সাজানটা দুটা দেন আপনার
ছোট ভাই বোন থাকলে আসলে আপা বলা হয় না, বেশিরভাগ সময় তুই তুই এরকমই বেশি বলা হয়। কিন্তু আপা কোনো সময় রাগ করে না, খুব ভালো মনের মানুষ।
এই কয়া পয়সা তুই কি করতেছিস? টান, এই টান, এই তোরা
বলতেছিলাম যে সাথী আপা আমার 40 দিনের বড়, বুঝছো, কিন্তু আমি আফারে কোন আফাই কই না, সাথী সাথী কই।
তাই তখন দেখো
তারপরে আফার মন এত ভালো, এত ভালো, আফার মন এত ভালো, কিন্তু সে আমারে কিছু কয় না, বুঝছো। সে খুব ভালো মনের মানুষ, সেটাই আর কি বলতেছিলাম।
আমার সাথী তো অবশ্যই ভালো মনের মানুষ।
হয়তো আমি 3 বছর ছোট না, আমারই আফা আফা করে, আমি তারে কাম করতে
আর আমার আফা কইতে ভালো লাগে, তুমি বুঝো না কে।
কি রে তোকে কি স্যার দেখতে আমি তো মাঝখানে গেছি।
আমি নিয়ে নিলাম।
দেখো আর একজনে এ বড় বড় না তুলতেছে,
এই তোরা এখানে চুপ কর, তাড়াতাড়ি তুললে তাড়াতাড়ি আয়।
আমরা পারি না।
কি তুলবো?
এই এখানে আয়, দেখ আর তাই না শুধু দেখাই দিয়ে সব।
শাক তুলতেছে, শাক
শাকটা কিন্তু ভালোই আছে, ভালো লাগে।
হ্যাঁ দেখতে সুন্দর তাই না?
মোবাইল কিছু করবো না, এটাও ধরিলাম, তুই হাতে দিলা
এ তাবিয়া কই গেল? তাবিয়া
ঠিক আছে, তুই দেখেন
এই ভিতরে যাবে না বাচ্চারা।
তোমার তুলে দিলাম।
এই টান দিয়ে গেছে কোনগুলো শাক তুমি দেখাই দে।
আমি বুঝবো
আরে বোকা, এই যে শাক, এই যে শাক, এই যে শাক।
আর মানে ডোকা তো না নরম তো, বুঝছো, ডোকা ভাঙা দিতে পারে, এই জন্য চিল্লা।
কোনটা হ্যাঁ
ওই যে পারা যাচ্ছে কিনা
কষ্ট করে লাগে। ধন্যবাদ গাছ পাইছি।
নিও না,
ওয়াও, ধন্যবাদ, চলো খাই।
ওটা নিও না।
বাহ, একদম
টান টান, এখানে আছে, এখানে আয়। আমরা দুজন এখানে বসি।
তাজা তাজা ধন্যবাদ।
টান, আমরা এখানে বসি, এখানে বসি আয়।
ধন্যবাদ গাছ পাই কিন্তু
কেমন আছিস?
লাইট ফ্ল্যাশ জ্বলতেছে।
মামা
তুলেছি আমি, তুলেছি আর ফুলা হতা, ফুলা খালি উঠে ফুলা ফেলা দিলাম।
এই যে ফুলটা ফালাই দিতে হবে। আগে আগে স্টেপ করে ফালাই। এটাই তো ধরছো ঠিক, রাইট ধরছো কিন্তু, হ্যাঁ রাইটে ধরছো, কিন্তু ফুল বানাই দিতে হবে।
সব পদের শাক দিয়ে
আমরা তো খাবো হলো বাজে প্রতি শাক, একটা খেয়ে পোষায় না, আমাদের ককটেল বানাই খাবো।
ককটেল।
আমাদের ককটেল বানাই খেতে হবে। আমাদের এক পদে খেতে ভালো লাগে না, আমরা অনেকটি শাক নিবো, একটা ককটেল হবে, এটা মজাই আলাদা।
টেস্টি হবে না।
না ককটেল খাবো আমরা।
এই তোমরা তুলো না কে?
একটু ঘুরে ফুরে চলে আসি এই জায়গায়।
চল আমরা এখন
এবার এখানে
কি পেস হইছি।
আমি দেখাবো পেঁয়াজ হয়েছে।
কোনটায় পা দিলাম কও?
ওদিকে ওদিকে ওদিকে। না বাবা, না বাবা, থাক, অনেক তুলছো বাবা, অনেক তোলা হয়েছে।
কোনটায় পা দিই নাই।
এই দেখেন কতগুলো শাক তুলছি।
টাঙ্গাইলে চিনি শাক আমি মনে হয় তুলছি সুন্দর করে গুছাইয়া।
হা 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 হা। আমরা গুছানি, আমরা ককটেল বানান, ককটেল বানান।
ককটেল বানানো।
আমি ককটেল বানাইছি, এই দেখ সত্যি কথা দেখ ভাইয়া, আমি ককটেল বানাইছি। প্রথম লাল শাক, তারপরে এই যে তেল শাক, এই দেখো তেল শাক।
আর তোমার তো অভিজ্ঞতা নাই।
তারপরে আছে এটা কি শাক বোন?
কোনটা?
এই যেটা
ভুলকুইটা।
ভুল কই দেয়া।
আমি কুটটা,
আমি কইতে।
আর এটা ফুল কুটটা। যাও কেন 5 থেকে 6টা শাক আছে।
আবার ধরো, এটি ধরো। আরে আরে তুই বন্ধু তুলতাছে রাফা।
ককটেল বানাই দাদা ভাই।
এই যে তবে ওয়াও, বাম ফুটে গেছে।
আব্বা এই যে এটা খাইতাম, কিন্তু
দেখাইছস বাম?
হুম।
এটা আসলে
আন্দাজে বাম দেখছস
পাকে নাই তো,
হ্যাঁ।
তো উপরে দেখো নাই।
পাকলে ওরে তিতা লাগবো,
পাকলে মজা লাগে এটা আব্বা। এই ফলটা ভালো লাগবে কিনা খেয়ে দেখো।
এটা আর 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 উপরে।
এটা পাকলে খাওয়া যায়, পাকে নাই।
এই দেখ,
খাওয়া যাবো না, এটা পাকলে খাওয়া যাবে, ওটা এখন খাওয়া যাবে
এরকম বাম পুরা।
যার কপাল
এটা এটা তুমি
চকলেট বম আছে না, চকলেট বম,
চকলেট বোম।
দেখো নাই তো এই জন্য। এটা আমাদের অঞ্চলে
চকলেট বম। চলো চলো,
না, এটা যন্ত্রণা।
হইছে। এতে তো বটবটি আছে নি?
এটা আমাদের আঞ্চলিক ভাষা, মাতৃভাষা।
এটা আলাদা
এই দেখো বটবটি, এই দেখো, এই যে বটবটি দেখে গেছিলাম।
মিশরি
এটা খান দেবো
না,
মা,
আমার বাচ্চা মা লাগাইছে না
আমার গাছ নাই, বটবটি ঝুলা রয়েছে।
আলে নিজেই তো সুন্দর।
আম্মু খাই এটা দিলাম আরে আম্মু
শর্টকাট নিচে এই যে। আর এই যে এখানে বেশি হয়ে গেছে।
আছে।
দুনিয়াতে তুলছো?
হ্যাঁ দেখিয়ে দেখো আমার এক
আল্লাহ,
পাস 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 অপলা পাস,
সাইডে ধনিয়া পাতা রাখছে,
পাস
যা
ধনিয়া পাতা।
চল এবার ফেরদৌস, বোতা
পাস করছে।
যা পাস করছিস।
শাক তুলবা, বোতা শাক তুলবা।
হ্যাঁ চল, এটি থুয়ে গা, দোদা থুয়ে গা, এক দোদা
ঠিক আছে।
আমরা খাইলাম, আমরা খাইলাম,
থুয়ে গা, পারলে স্যান্ডেল লিয়ে গা।
আম্মুটা খায় না, পাকে নাই, ফালাই দাও ফালাই দাও।
পায়ের মধ্যে কিছু ঢুকে গেল।
মজা লাগে তো।
ওকে তোমার ধরো
আমরা একটু ওই সাইডে যাব, ওই সাইডে থেকে বলতে শাক নাকি শাক যেন কয়, ওটা উঠানোর জন্য।
আমার আবার কইতাছে ফুলটা ডলি
একটা গুছাই হয়।
এটা তো তেল হয় কইতাছে সিয়াম। আমি সিয়াম কইতাছে তেল থেকে আমি ফুলটা ডললে তেল হবে।
হ্যাঁ না না, এখন না, এখন না, ওটা আর কি সরিষার দানা যখন হবো, দানা হওয়ার পরে সেন।
আরে বেটা অত দূর তো যাইতেই পারেনি অত।
ও বুঝতে পারছি, সরাসরি তেল নিতে চাইছে, তাহলে তো ইয়ে যেতে হইব, কি যেন কয়,
ও সরাসরি তেল নিতে যাইতেছে, গায়ে বাইরে মেলে যেতে।
মেলে যাইতে হইব তেলের নিকে।
তুমি যা সামনে যা ধরো, ও যে রাস্তা মাঝে যা
পোলা পানা আগে আগে গেছে গা।
আল্লাহ গো আল্লাহ।
লম্বা শর্ট
এ কার এই পেঁয়াজের ফুল কি?
আঙুল হয় তখন।
দেখেন আমার মেয়ে আর তাবিয়া কত সুন্দর একটা মুহূর্ত সময় কাটাইতেছে, খুব মিল এদের দুজনের মধ্যে, খুব খাতির ভাব অনেক, গলায় গলায় হাত ধরে ধরে ঘুরে।
মা দেখো কি পাইছি।
চারিপাশটা আসলে অনেক সুন্দর, এদিকের ভিউটা অনেক সুন্দর। ওপাশ দিয়ে অনেক পাথর করছে নদী বাঁধার জন্য।
র মানে কাঁচা, র মানে ই কি বলে
চলো চলো
কি বলে
সরাসরি।
চলো চলো, এই চলো চলো, যাও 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 যাও।
এটা কোনো মেকআপ মেক নাই, মেক করে না, এটাকে বলে র।
কে কইছে র চিকেন মানে শুকনা চিকেন, ওইটা গুলো ভাইজান রান্না করে না,
ওইটাই তো আমি তোমাকে বুঝাই যে ওটাকে র মানে কি, র অনেকগুলো।
শুকনা শুকনা।
ওটাকে র ফুল নিয়ে আসো।
সরিষা ফুলের কি
তারপর বাঘ তারা জানতে
সরিষা, সরিষা।
শর্ট ভিডিও করবেন।
তুমি কি ফুল চুরি করবার যাইতেছো? যাও, আমি একটু দেখি।
কই শাক?
আম্মু যাও, বেশ একটু দাঁড়াও, দুই বোনে যাও, দুই বোনে একটা ছবি তুলুন, সুন্দর করে একটা ছবি তুলুন।
কি এই শাক কই রে?
ওয়াও,
নিয়ে আইছিস তোরা?
দেখেন সাবিনা আবার কাজ দেখেন, ফুল উঠাইতে গেছে নাকি ফুলের বিচি উঠাইতে গেছে, আল্লাহ জানা, সাবিনা ভাই জানে। তুমি কি ফুলের বিচি নিবা?
আমার করে নিয়ে যান না।
আর কি এই পাশে দেখেন আমরা সবাই দাঁড়ায় আছি। দেখেন জায়গাটা কত সুন্দর। এই পাশটা তো অনেক সরিষা, দেখেন এই পাশটা অনেক সরিষা।
এখানে কত দূরে।
দে যা।
হ্যাঁ, কোন
ওই
শাক দেখে বাতাসে শাক তোলা নাটক হইতেছে বেশি।
ওই দিলাম আমরা
আমার গেট বানিয়ে দিতে হবে।
তার বান্ধবীর মা
আমরা একটা নিয়ে গেলাম।
আমার বান্ধবীও আছে।
ভালোবাসা
এই যে দেখো, এখান থেকে আমি করবো আর ওখান থেকে খাবো।
এই
শাক আছে তো ওই পাশে, শাক আছে না?
হ্যাঁ আছে যাতে করে তো কয়টা বলতে দেখো। হ্যাঁ কোন জায়গায় আছে তাহলে?
নাই পাশে কয়টা শাক উঠায় নিয়ে
এই যে এই যে দেখ, এই জায়গায় দেখ নাই মা দেখ আজ আছে ওই যে দেখ বোতল শাক অফিস অল্প দূরে নিয়ে যা।
সাথী পাগল হইছে।
তবে তুমি তারপর
এখানে আসো না কে, তুমি এখানে আসো, এই যে জায়গা।
এক জায়গা থেকে নিবা না, একটু শর্ট নিবা আরেক জায়গা।
পিছে দিয়ে যে সূর্যের আলো ইয়া যায়।
ওই এই জায়গা থেকে তুমি রং করতে তাহলে ওই জায়গা দাঁড়াও
তাহলে তুমি এখান থেকে নাও, পিছনে কলা গাছ দেখা যায়।
আচ্ছা, বুঝতে পারছি।
না কেন দাঁড়াও।
এই জায়গায় দাঁড়াইলে তোমরা এই জায়গায় দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়াইলে মনে হয় ছবিটা একটু ভালো আসবো,
শাক দেখো
এই পাঁচতলে সুন্দর।
সুন্দর দেখা যাইবো।
চারিদিকটাই শাক, কোথায় দেবা?
আমি।